মধ্যরাত থেকে গাজীপুর সহ সারা দেশে শুরু হয়েছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। এরই মধ্যে গাজীপুর সহ দেশে বাড়ানো হয়েছে নিরাপত্তা। অভিযান নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, গাজীপুরে অভিযানের তৎপরতা কেমন দেখছেন, সবশেষ কি পরিস্থিতি আছে জানাবেন।
সুলতানা, এখন কিন্তু রাত একটা বাজে। তো সেক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী আজ মধ্যরাত থেকে ডেভিল হান্ট যে অভিযান পরিচালনা করা হচ্ছে, সেটা যৌথ বাহিনী প্রতিটি জায়গাতে, গাজীপুরের যে সমস্ত জায়গাগুলো তো রয়েছে প্রত্যেকটা জায়গাতে তারা টহল দিচ্ছেন, বিভিন্ন যানবাহন তারা তল্লাশি চালিয়েছেন। পাশাপাশি যে সমস্ত যানবাহনের যে যাত্রী ছিল সেই সেখান থেকে যাত্রীদেরকে নামিয়ে এনে তাদেরকে কিন্তু তল্লাশি করা হচ্ছে। এবং কি শুধুমাত্র যে আমি যেটা দেখতে পেরেছি, কারণ যেহেতু আমি এখন আছি জয়দেবপুরে, সেখানে আপনি যদি আমি বলতে চাই সেনাবাহিনীর পাশাপাশি পুলিশ রয়েছে, এর পাশাপাশি র্যাব রয়েছে। আর সেনাবাহিনীর ঠিক কিছুক্ষণ আগেই একটি টহল যারা দিচ্ছিলেন বা তল্লাশি যারা চালিয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা টহল দিচ্ছেন, ধারাবাহিকভাবে এখানে কিছুক্ষণ থাকছেন, সেই জায়গায় কিছুক্ষণ থাকছেন, এইভাবে কিন্তু তারা বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে চালাচ্ছেন। তো আরেকটি বিষয় যেটা জানিয়ে রাখি যে এখানে স্বর্ণা, যে এখানে কিছু সেনাবাহিনী আমরা কিছুক্ষণ আগেই দেখেছি প্রতিটি
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যানবাহনে কিন্তু ব্যাপকভাবে তল্লাশি করা হচ্ছে। আপনি জানেন যে গতকালকের একটি ঘটনার প্রেক্ষিতে, সেই ঘটনার প্রেক্ষিতেই কিন্তু ব্যাপক নিরাপত্তা জোরদার করেছে এবং কি পুলিশের টহল আমরা দেখেছি, র্যাবের টহল দেখেছি, বিভিন্ন জায়গায় তারা কিন্তু এইভাবে এই পুরো গাজীপুরটাকে পুরো একটা নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছে বলা যায়। আর আপনি জানেন যে গতকাল শুক্রবার রাত আটটায় দিরাশ্রম, গাজীপুরের দিরাশ্রমে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে সাবেক মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রী বাসায় হামলার ঘটনা তারা কিন্তু একটি খবরের মাধ্যমে জানতে পেরেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা কিন্তু সেই খবরটি পেয়ে সেখানে খবর পেয়েছেন, যেটা হচ্ছে যে সেই তার সেই বাসায় লুট লুট হওয়া বা তার বাসা ভাঙচুর হওয়া, সেই খবরের প্রেক্ষিতে তারা কিন্তু গিয়েছিলেন সেখানে। পরবর্তীতে যেটা হয়, তাদেরকে একটি ফাঁদ আকারে কিন্তু তাদেরকে একটি রুমে বন্ধ বন্ধ করে কিন্তু তাদের উপরে হামলা করা হয়। সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করা হয়েছে এবং কি স্বরাষ্ট্র উপদেষ্টা সেই প্রেক্ষিতেই যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনিয়ে শাস্তি, সর্বোচ্চ শাস্তি দেওয়ার যে নিশ্চিত, সেটা কিন্তু তারা বলেছেন। এর পাশাপাশি আজকেও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন যিনি কর্মী আছেন, তাকে তার গায়েও কিন্তু গুলি লেগেছে, যেটা হচ্ছে এক মোটর মোটরসাইকেলের বাহন।
সহকর্মী আরিফুল ইসলাম আমাদের সাথে যুক্ত ছিলেন গাজীপুর থেকে, জানাচ্ছিলেন ডেভিল হান্ট নিয়ে সবশেষ পরিস্থিতি।